আচ্ছা, নমস্কার। আজকে দুটো বশীকরণের কাজ বলি, খুব ভালো এফেক্ট পাবেন। ধরুন সামনের কোনো ব্যক্তিকে যদি আপনি আপনার অধীনে আনতে চান বা আপনার অনুগত করতে চান, তাহলে এই কাজ করতে পারেন। বা আপনার প্রতিকূলে কোনো ব্যক্তি আছে, আপনার সাথে তার কোনো মতভেদ রয়েছে বা আপনার এগেনস্টে আছে, তাকে আপনার অনুকূলে আনার জন্য আপনারা এই কাজটা করতে পারেন। তো কি করতে হবে, দুটো অশ্বত্থ পাতা জোগাড় করতে হবে, যেটাকে পিপল বৃক্ষ বলে। একটা অশ্বত্থ পাতার মধ্যে ওই যেই ব্যক্তিকে আপনি আপনার অনুগত করতে চান বা আপনার অনুকূলে আনতে চান তার নাম লিখবেন ব্ল্যাক মার্কার দিয়ে বা কালো কালি দিয়ে একটা অশ্বত্থ পাতার মধ্যে। তো সেই পাতাটা কি করবেন, নিজের বাড়িতে ছাদ থাকলে ছাদের উপরে রাখতে পারেন বা নিজের ফাঁকা জমি থাকলে সেখানে আপনি রাখতে পারেন। নামটা থাকবে নিচের দিকে, নামটা উল্টো করে পাতাটা রাখবেন, তার উপরে একটু ওয়েট দিয়ে দেবেন, মিনিমাম পনেরো বা বিশ কেজি ওয়েটের, পনেরো কুড়ি কিলো বা পঁচিশ কিলো, যতটা ওয়েট যদি বেশি করে দেওয়া পসিবল হয় তাহলে দেবেন। তো কালো কালিতে নাম লেখা পাতাটা বাড়িতে রাখতে হবে, উল্টো করে তার উপরে ভারী বস্তু চাপা দিতে হবে। আর একটা অশ্বত্থ পাতার মধ্যে কি করবেন, লাল কালিতে ওই ব্যক্তির নাম লিখবেন, সেটা নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় যাবেন, একটু অল্প করে গাড্ডা খুঁড়ে সেই পাতাটাকে উল্টো করে ওই গাড্ডার মধ্যে বসাবেন, লাল কালি দিয়ে লেখা নামের পাতাটা বসাবেন। এবার মাটি চাপা দিয়ে তার উপরে একটু ওয়েট চাপিয়ে দেবেন। তো এই কাজটা করুন। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা ছোট মধুর শিশি নেবেন, ছোট মধুর কৌটো বা শিশি পাওয়া যায়, তো ভোজপত্র পাওয়া যায় দশকর্মার দোকানে, আপনারা পেয়ে যাবেন। তো ছোট ভোজপত্রের মধ্যে যেই ব্যক্তিকে আপনি আপনার অনুকূলে আনতে চান তার নামটা লাল কালিতে লিখবেন। লাল কালিতে লিখে সেই কাগজটাকে ফোল্ড করে ভালো করে লাল সুতো দিয়ে বেঁধে যেই ছোট্ট মধুর শিশি বা কৌটোটা জোগাড় করেছেন তার মধ্যে সেটা ঢুকিয়ে দেবেন। দিয়ে এবার তার মধ্যে পাঁচটা লাল গুঞ্জা আসে, আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন, পাঁচটা লাল গুঞ্জাও তার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দু ফোঁটা আতর দিয়ে দেবেন ওই কৌটো ওই শিশিটার মধ্যেই। দিয়ে এবার মুখটা ভালো করে টাইট করে আটকে ঘরের কোনো জায়গায় বা ঘরের মন্দিরে বা ঠাকুরের স্থানে আপনি লুকিয়ে রেখে দেবেন, বা আলমারিতেও রাখতে পারেন, অসুবিধা নেই। এই দুটো কাজ করুন, দেখুন আপনার বিপরীতে যাওয়া বা আপনার এগেনস্টে যাওয়া কোনো ব্যক্তি যদি থেকে থাকে, সে ধীরে ধীরে আপনার অনুকূলে চলে আসবে। এই কাজ দুটো করুন, ভালো ফল পাবেন। আর যদি কোনো প্রবলেম হয় কাজ করতে গিয়ে, তাহলে কমেন্ট সেকশানে লিখে দেবেন, আমি যতটা পারবো, পারবো না অবশ্যই আমি আপনাদের এই জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।